দেখতে দেখতে সামনে রমজান মাসটা যেন চলেই আসলো। আর সকালে ঘুম থেকে উঠে বাইরের ওয়েদারটা দেখে যেন মনটা ভালো হয়ে যায়। মহান সৃষ্টিকর্তা এমন সুন্দর একটা দিন দেখার তৌফিক আমাদের দান করেছেন, সেজন্য মহান সৃষ্টিকর্তার নিকট লাখো কোটি শুক্রিয়া। আসলে আপনি যেমন আছেন, যে অবস্থায় আছেন, যেখানে আছেন না কেন, সব অবস্থার মধ্যে যদি আপনি সৃষ্টিকর্তার কাছে শুক্রিয়া আদায় করেন, তাহলে দেখবেন আপনার দুঃখ, দুর্দশা, হতাশা সব কিছুই যেন বিলীন হয়ে গেছে। আমরা চাইলে কারো কাছে অভিযোগ করে আমাদের জীবনটা পাল্টাতে পারবো না, আমরা চাইলে কিন্তু কাউকে পাল্টাতে পারবো না, আমরা চাইলে কিন্তু কারো কাছে অর্থাৎ ওরকম প্রিয় মানুষটি হতে পারবো না। তাই আপনি যেমন আছেন, যেখানে আছেন, সেখানে থেকে মন সৃষ্টিকর্তার নিকট শুক্রিয়া আদায় করেন। একটা কথা কি জানেন, আমি সব সময় বড় লোকদের কাছ থেকে একটু দূরে দূরেই থাকি, কেননা বড় লোকরা সব সময় বড় লোকদেরকেই পছন্দ করে। আর যে বাড়িতে গেলে দেখবেন আপনার সন্তান কিংবা আপনার আপনজন মানুষের কাছ থেকে খাবার লুকিয়ে রেখে অন্যজনকে দিচ্ছে, তার মানে সে বাড়িতে আপনার যাওয়ার দিন ফুরিয়ে আসছে, সে বাড়িতে আপনি স্টপ হয়ে যেতে হবে, সে বাড়িতে এখন থেকে আপনার যাওয়া বন্ধ করতে হবে, কারণ তারা চাচ্ছে না আপনি কিংবা আপনার আপনজনরা সে বাড়িতে যান। সেটা হোক আপনার বাবার বাড়ি, ভাইয়ের বাড়ি হোক, আপনার অতি আপনজনের বাড়ি। যখনই দেখবেন আপনার কোনো আপন মানুষের কাছ থেকে খাবার লুকিয়ে রেখেছে, এবং কি আপনার আপন মানুষের কাছ থেকে আপ কাছে প্রতিনিয়ত অপমানপূর্ণ কথা বলতেছে, তার মানে আপনি স্টপ যান। এখানে আপনাকে থামতে হবে। আমরা জানি না কোথায় আসলে আমাদের থামতে হবে, সেটা না জেনে আমরা আসলে চলি বলেই আমরা মানুষের কাছে এত অপমানিত হই। বয়সের ধারাবাহিকতায় আস্তে আস্তে আমাদের বুঝতে শিখায় যে আপন মানুষ বলতে কেউ হয় না, বাবা মা ছাড়া আর কেউ আপন হয় না। হোক সে আপনার মায়ের পেটের আপন বোন, হোক সে আপনার মামা, হোক সে আপনার খালা, হোক সে আপনার মামি, কেউ কিন্তু দিন শেষে আপন না। আর যে বাড়িতে গেলে আপনার সন্তান কিংবা আপনার বোনের কাছ থেকে কিংবা আপনার বোনের মেয়েদের কাছ থেকে আপনার অর্থাৎ সে বাড়ির লোকগুলা খাবার লুকিয়ে রাখে কিংবা দুর্ব্যবহার করে, তাহলে বুঝতে পারবেন তারা চাচ্ছে না আপনি সে বাড়িতে আর কন্টিনিউ করুন, কিংবা তারা চাচ্ছে না আপনি সে বাড়িতে আর যান। তাহলে আপনি এখানে থামতে হবে, অর্থাৎ এখানে ফুল স্টপ করে থেমে যেতে হবে, অথবা দাঁড়িয়ে দিয়ে একদমই থেমে যেতে হবে। আর এভাবে যদি আপনি চলতে পারেন তাহলে বুঝতে পারবেন দিন শেষে আসলে বড় লোকরা বড় লোকদেরকে চায়। আপনার আপনার মতো মধ্যবিত্ত কিংবা গরিব মানুষদেরকে কেউ চায় না, এটাই আপনি বুঝতে হবে। যদি আপনি এই কথাটা একবার বুঝে যান তাহলে দেখবেন দিন শেষে আপনি শান্তি পাবেন। যতই বড় লোক হোক না কেন, যতই তার সে কোরমা পোলাও রেডি করুক না কেন, সেটা কিন্তু আপনার জন্য কিংবা আপনার আপন মানুষদের জন্য না, তার প্রিয় মানুষদের জন্য সে কোরমা পোলাও বিরিয়ানি তৈরি করবে, এমনকি যাওয়ার সময় হাঁড়ি পাতিল ভরেও দিয়ে দিবে। সেটা কিন্তু আপনি বুঝতে হবে। সেটা যখন আপনি বুঝবেন না কেন এমন হচ্ছে, কী কারণে এমন হচ্ছে, তাহলে আপনি বারবার অপমানিত হবেন, বারবার অপদস্থ হবেন। আরেকটা কথা বলে রাখি, আসলে কেউ কিন্তু খাওয়ার অভাবে কারো কাছে যায় না, কেউ কিন্তু কোনো কিছুর অভাবে কারো কাছে যায় না। মায়া, মমতা কিংবা রক্তের টান বলে একটা কথা আছে, সেটার টানে কিন্তু কেউ কারো কাছে যায়। কিন্তু আরেকটা কথা কি জানেন, আপনার শ্বশুর বাড়ির লোকদেরকে যদি আপনার বাবার বাড়ির লোক পছন্দ না করে, তাহলে পদে পদে নানা কারণে হয়তো আপনার শ্বশুর বাড়ির কথা তুলে নানাভাবে অপমান অপদস্থ করতে হবে। আর যেসব বাড়িতে গেলে এমন করে, তাহলে সেসব বাড়িতেও আপনি স্টপ যান, সেসব বাড়ি থেকেও আপনি দূরে থাকুন। কিন্তু দিন শেষে একটা কথা কি, আমাদের ছেলে মেয়ে, স্বামী, সন্তান, এদেরকে নিয়ে আমাদের সংসার করতে হবে। ওই যে বললাম, আমি এই জন্যই সবসময় চেষ্টা করি বড়লোকদের কাছ থেকে একটু দূরে দূরে থাকার জন্য। কারণ বড়লোকদের থেকে আমি সব সময় একটু দূরে থাকি, কারণ বড়লোকরা বড়লোকদেরকেই পছন্দ করে। কারণ আমি আমার মতো মধ্যবিত্তদেরকেই পছন্দ করি। যেখানে গেলে আমার কোনো মূল্য নেই, যেখানে গেলে আমার কোনো স্থান নেই, সেখান সেসব মানুষদের থেকে আমি চেষ্টা করি একটু নিজেকে আড়াল করে রাখতে, নিজেকে লুকিয়ে রাখতে। সেটা হোক প্রিয় মানুষ হোক আপন মানুষ, সেটা হোক কিংবা আমার মা কিংবা আমার বাবাও যদি হয়ে থাকে না কেন, তাও কিন্তু আমি এমনটাই করতাম। কিন্তু ভাগ্যক্রম ক্রমে, অর্থাৎ ভাগ্যক্রম বললে ভুল হবে, দুর্ভাগ্যক্রমে বাবা তো নেই, সেজন্য যে যেভাবে পারছে, যে হাঁড়িতে পারছে সে হাঁড়িতে রেখেই ব্যবহার করছে, এমন একটা কথা আছে না। যাই হোক, যেহেতু আমাদের মা আছে, মাকে আল্লাহ দীর্ঘ আয়ু দিক, আমাদের জন্য মাকে অনেক অনেক হায়াত দিক, এটাই দোয়া করি। আসলে মা ছাড়া শূন্য এই পৃথিবীটা, সেটা যারা জানে, যাদের একমাত্র নির্ভরশীল মা, তারাই কিন্তু বুঝতে পারে পৃথিবীতে মায়ের মতো আপন কেউ নেই। সেজন্য মনে হয় সৃষ্টিকর্তা লিখেছে মায়ের পায়ের নিচে, অর্থাৎ সন্তানের বেহেশত। আর এটাই সৃষ্টিকর্তা হয়তো বলেছে, কারণ সৃষ্টিকর্তা বুঝতে পারে একটা মা সন্তানের জন্য যতটুকু স্যাক্রিফাইস যতটুকু করতে পারে, অন্য কেউ কিন্তু সেটা করতে পারে না। একটা বাবা মাথার ঘাম পায়ে ফেলে তার সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে কিন্তু সে সারা দিন পরিশ্রম করে যায়। দিন শেষে এসে শুধু সন্তানের একটু হাসি মুখ, সংসারের সুখ শান্তি এটাই কিন্তু একটা বাবা কিন্তু চায়, সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল হোক এটাই কিন্তু চায়। বাবা মা ছাড়া আর একটা মানুষ কিন্তু সন্তানের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত হতে আমি কখনো দেখিনি। আমার সন্তান কিসে ভালো থাকবে, আমার সন্তান কিসে ভালো করবে, সেটা একমাত্র বাবা মায়েরাই বুঝতে পারে। তাই বলছি, যে বাড়িতে গেলে মনে করবেন তাদের চেহারা আপনি যাওয়ার সাথে সাথে কালো হয়ে গেছে, তাহলে সে বাড়ি থেকে দূরে থাকুন। নিজেও ভালো থাকতে পারবেন আর তারাও ভালো থাকবে। যাই হোক, অনেক কথাই তো শেয়ার করে ফেললাম। আসলে কিছু কিছু কথা কি হয় জানেন, নিজের অজান্তেই শেয়ার করা উচিত, অর্থাৎ চলে আসে যেটা আপনাদের সাথে শেয়ার করা উচিত হয়ে দাঁড়ায়। এমন এমন অনেক মানুষ আছে যারা নিজের অজান্তে অনেক পরিবারের কাছ থেকে অপমান অপদস্থ হতে হয়, অনেক অর্থাৎ কারণে অকারণে নানাভাবে অপমানিত হতে হয়। কিন্তু কারো ভাতের অভাবেও না, কারো খাওয়ার অভাবেও না। তারা হয়তো ভাবে ভাতের অভাব কিন্তু খাওয়ার অভাব এরকম একটা ব্যাপার, কিন্তু দিন শেষে আপনি হয়তো জানবেন যেখানে গেলে মায়া বাড়তে থাকে, আর সেটা মায়াটা না বাড়ানোর জন্য আপনাকে নানা পদে পদে অপমান করে। অর্থাৎ একটা পরিবারের গার্ডিয়ান অপমান করতে করতে শেষ পর্যন্ত সে বাড়ির ছেলে মেয়েও যদি আপনাকে অপমান করতে শুরু করে, তাহলে বুঝতে পারবেন এখানে কোনো কিছু কিন্তু আছে। তারা সকলে মিলে আপনার সাথে এরকম বিহেভ করছে যেন আপনি এখন থেকে এখান থেকেই ওই বাড়িটা আপনার জন্য বন্ধ। এটা হয়তো প্রকাশ্যে বলতে পারছে না, হয়তো কোনো কারণে প্রকাশ্যে বলা তাদের হয়ে উঠছে না, সেজন্য নানাভাবে আপনাদেরকে আর সাথে খারাপ ব্যবহার করছে। তাই জেনে শুনে আপন মানুষ বানান। আপন বলতে কিছু হয় না রে ভাই, আপন মানুষের সাথে অর্থাৎ চলতে চলতে এতটুকু শিখেছি, আপন মানুষ বলতে কেউ হয় না। যেমন সাপোজ একটা কথা বলি আপনাকে, আপনার যদি মা অসহায় হয়ে থাকে, আপনার যদি খালা থাকে, মামি থাকে, আপনার মামি চাইবে আপনার মামির মেয়েরাই সুখে থাকুক, আপনার খালা চাইবে আপনার খালার পরিবারের সদস্যরা সুখে থাকুক। আপনাদের দিকে তাকাবে এমন মানুষ কিন্তু পাওয়া খুবই মুশকিল। আপনাদের দিকে তাকাবে ওই একজন মানুষ, সেটা হলো আপনার মা কিংবা বাবা। আচ্ছা যাই হোক, কিন্তু দিন শেষে কারো ভালো করতে না পারি, কারো ক্ষতির কোনো কারণ হতে চাই না। আমি সবসময় আমার ভিডিওতে এটাই বলি। আচ্ছা যাই হোক, অনেকগুলো মনের আবেগের কথা বলেন, মনের অর্থাৎ ইচ্ছার কথা বলেন, আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি।
আর এদিকে আমি সবজি রান্না করেছি, সবজিটা ছিল ফুলকপি, টমেটো, শিম দিয়ে। আর এইদিকে আপনাদের ভাইয়া আসার সময় ঝাল নাস্তা নিয়ে আসছে, এই তো দেখতে পাচ্ছেন পুরি নিয়ে আসছে। আমি বারবার বলি ওকে দশটার দিকে ঝাল নাস্তা আনার দরকার নাই, যেহেতু আমরা এখন স্কুলের উদ্দেশ্যে রওনা দেব সেজন্য ও বলে যে খালি পেটে যেও না, যেহেতু সকাল সকাল নাস্তা করেছি দশটার দিকে একটু হালকা কিছু খেলেই ভালো লাগবে, বলে যে স্কুলে যাওয়ার জন্য একটা এনার্জি লাগবে সেজন্য। আর এই তো ওদের বাপ ছেলেকে নাস্তা দিয়ে দিলাম, এখন আমিও নাস্তা করে নিব। আর এদিকে আমার তেলটা গরম হয়ে গেছে, আর ওই যে দেখতে তো পেয়েছেন ফ্রিজ থেকে কিছু মাছ নামিয়ে নিয়েছি, সে মাছগুলো একটু ভাজা করে নিব। আর সে মাছগুলো ভাজা করার জন্য তেলটাও গরম হয়ে গেছে, আর মাছগুলো দিয়ে দিয়েছি। আর এই মাছগুলো ছোটো ছোটো তেলাপিয়া যে মাছগুলো ছিল ওগুলো আপনার ভাইয়া বলে যে আস্তে আস্তে ভাজা করে নেওয়ার জন্য, আর এগুলো কাটলে তো দুই পিস একেবারে ছোট হয়ে যাবে সেজন্য, এর জন্য আর কাটিনি, আস্তে আস্তে করেই ভাজা করতেছি। আর এ ফাঁকে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ অর্থাৎ মাছগুলা একদম ভাজা ভাজা করে নিব এক পাশটা। এভাবে কিন্তু আমি মাছ ভাজা করি। আর যারা নতুন রাঁধুনি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, যারা মাছ ভাজা করার সময় মাছ অর্থাৎ তেলগুলা মাছের তেলগুলা ছিটিয়ে গায়ে পড়ে তারা কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, দেখবেন তেলটা ছিটিয়ে আর গায়ে পড়বে না, আর আপনার মাছটাও কিন্তু হয়ে যাবে। আর একদম হাই হিটে দিবেন না, হাই হিটে দিতে গেলে কিন্তু মাছটা পুড়ে যাবে এতটুকু। আচ্ছা যাই হোক, আপনাদের সবার উদ্দেশ্যে একটা কথাই বলি, যদি আপনি ভাবেন যে আপনার মা বাবা আশেপাশে কোনো মানুষ আপনার সাথে নেই, তাহলে ভাববেন উপরের সৃষ্টিকর্তা আপনার সাথে আছেন। মহান রাব্বুল আলামিনের জোর সাথে অর্থাৎ ওনার উপর ভরসা করবেন। মহান রাব্বুল আলামিন চাচ্ছে আপনি একা থাকুন, একা থেকে মানুষ চেনেন, তাই একা থেকে আল্লাহর উপর ভরসা করে নিজের জীবন যাপন করুন। একটা কথা কি, আমরা জন্মেছি যেহেতু একা, মরতে হবে একা, তাই কারো উপর নির্ভরশীল না হয়ে নিজের উপর নির্ভরশীল হন। কে কি বললো না বললো নাথিং that's enough. নিজের জীবনকে নিজের মতো করে গুছিয়ে নেন। আপনার যতই আপনজন হোক না কেন মায়া কাটাতে শিখুন। মায়া বাড়িয়ে যেহেতু লাভ হচ্ছে না, তাহলে মায়া কাটাতে শিখুন। অপমান হওয়ার চাইতে একেবারে স্টপ হয়ে যাওয়া একদমই বুদ্ধিমানের কাজ আমি মনে করি আর কি। আর যারা এই পরিস্থিতির শিকার হয়েছেন তারা তো অবশ্যই জানেন, আসলে ছোট থেকে এত এত অপমানিত হয়েছি, এখন আর এগুলো ভাল লাগছে না, ইচ্ছে করছে না এরকম পরিস্থিতির সম্মুখীন হতে। আর তাই আপনাদের সাথে অনেকগুলো কথাও শেয়ার করে ফেললাম। আর এদিকে আমার মাছ ভাজাটা হয়ে গেছে, দেখতেই তো পাচ্ছেন, অর্থাৎ এক ব্যাচ হয়ে গেছে। এখন আমি আরেক ব্যাচ দিব, যেহেতু রাত্রের জন্য সব একেবারে রান্না করছি। আর এখনও কিন্তু আমার স্কুল যাওয়ার টাইম হয়নি, স্কুল যাওয়ার সময় হলে স্কুলে চলে যাব। আর আমার ভাত রান্না হয়ে গেছে, সবজি রান্না হয়ে গেছে, এখন মাছটা হয়ে গেলে কিন্তু আমার রান্না বান্না অলমোস্ট কমপ্লিট। এরপর জিলানকে রেডি করিয়ে দিব, ওকে খাবার খাইয়ে দিব, তারপর মা ছেলে টুকুস টাকুস করে স্কুলে চলে যাব।
যাই হোক, আমার পৃথিবী বলতে আমি এটাই বুঝি, আমার হাজব্যান্ড, আমার ছেলে আর আমি। কারণ মানুষ চেনা হয়ে গেছে ভাই, সেটা যতই আপন হোক না কেন, যতই আপনি বলেন না কেন আমাদেরকে ভালোবাসেন ভালোবাসেন, আপনার ভালোবাসার দূর কতটুকু সেটা আমরা বুঝতে পেরে গেছি। যাই হোক, এখন আর বুঝে লাভ নেই। মা মাই হয়, মার সাথে কারো তুলনা করা হয় না, মা যেমনই হোক না কেন, যেরকমই হোক না কেন। আচ্ছা যাই হোক, এই তো আরেক ব্যাচ দিয়ে দিয়েছি মাছ ভাজা। আর এই তো আমার মাছ ভাজাটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর হয়েছে আর দেখতে খুবই লোভনীয় হয়েছে। রান্নাবান্না আজকের মতো অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনই পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর আত্মীয় স্বজনের সাথে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিবেন। সব সময় নিজের উপর নির্ভরশীল হবেন, কারো উপর নির্ভরশীল হবেন না। এই তো আল্লাহর উপর ভরসা রাখবেন। আল্লাহ হাফেজ।